আজ ৩১ মার্চ ২০২২ খ্রিস্টাব্দ, ১৭ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। ১৭২৭ সালের ৩১ মার্চ ইংরেজ পদার্থ ও গণিতবিদ, বিশ্বের প্রধানতম বিজ্ঞানীদের অন্যতম আইজ্যাক নিউটনের মৃত্যু হয়। স্যার আইজ্যাক নিউটন প্রখ্যাত ইংরেজ পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, প্রাকৃতিক দার্শনিক ও আলকেমিস্ট ছিলেন। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানী হিসেবে পরিচিত। ১৮০৭ সালের ৩১ মার্চ কলকাতা পৌরসংস্থার অন্তর্গত খিদিরপুর অঞ্চল থেকে প্রথম বাষ্পচালিত ব্রিটিশ ভারতীয় জাহাজ পানিতে ভাসানো হয়। ১৯৫৪ সালের ৩১ মার্চ ভিয়েতনামের জেনারেল ভো নগুয়েন গিয়াপের নেতৃত্বে ভিয়েত মিন নামে পরিচিত ভিয়েতনামের বাহিনী অবরোধের সূচনা করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।